মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের কথা আমরা অল্প বিস্তারিত সবাই জেনেছি এবং পড়েছি। তিনি হিন্দু সমাজের পূজিত হন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে তার জন্ম, যেই দিনটি আজও প্রতি বছর জন্মাষ্টমী হিসেবে পূজিত হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ যথার্থ সাহসিকতা, বীরের কথা বলে যারা শুধুমাত্র জয়ের চিন্তা করে তাদের ভুল শুধরাতে নিজের অপমান বোধ হয় না, বরং তারা সঠিক শিক্ষা পাওয়ার আনন্দ খুঁজে পায়। সেই সময়ের জন্য হেরে গেলেও বারবারের জন্য উঠে দাঁড়াতে শিখে যায়। নমস্কার বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি শ্রীকৃষ্ণের মূল্যবান কিছু উপদেশ নিয়ে আলোচনা করব, যে উপদেশগুলো আমাদের শুনলে আমরা যে কোনো পরিস্থিতিতে যে কোনোভাবে উঠে দাঁড়াতে পারবো এবং কোনো সমস্যার সম্মুখীন হলেও সেটাকে সলভ করতে পারবো। ভক্তের লীলা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন এবং কমেন্ট করে জানাই যাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর ধর্মকে প্রচার করার জন্য আপনার ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো ভিডিওটা শুরু করি। জীবন না আছে ভবিষ্যতে আর না আছে অতীতে, জীবন তো কেবল এই মুহূর্তেই আছে, অর্থাৎ এই মুহূর্তকে অনুভব করাকেই জীবন বলে। যে সব ইচ্ছাকে ত্যাগ করতে পারে এবং আমিও আমার এই লালসা সম্পূর্ণ ভাবনা থেকে মুক্ত হয় যায়, সেই একমাত্র প্রকৃত শান্তি লাভ করে। অনেকে মনে করে থাকেন যে কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস, কাজ মাত্র তার বন্ধন বা দুঃখের কারণ মনে করেন, তাই সকল রকম কাজই পরিস্তীর্ণ মনে হয়। কিন্তু তারা ভুল করেন, কর্ম ত্যাগ করা নয়, কর্মফলের লোভকে ত্যাগ করাই ত্যাগ বা সন্ন্যাস। নরকের তিনটা দরজা হয়ে থাকে, কামনা, ক্রোধ এবং লোভ। যে কোনো ব্যক্তি তার লক্ষ্যকে প্রাপ্ত করে ফেললে তখন তার জীবনের সব দুঃখ খুঁচিয়ে যায় এবং জীবনের নতুন আনন্দ ও খুশি ভরে ওঠে। যার কাছে সুখ, দুঃখ, মন ও অপমান সবই সমান, সেই একমাত্র সিদ্ধ পুরুষ। দুর্বল কেবলই ভাগ্যের দোষারোপ করে, আর বীর ভাগ্যকে অর্জন করে। যে কোনো ব্যক্তি যা চায় জীবনে সেটাই হতে পারে, যদি সে বিশ্বাসের সাথে ও বিশ্বাসের উপর চিন্তা করে। কর্ম করে যাও, কিন্তু ফলের চিন্তা করো না। অহংভাবে অভাব থাকলে পরমাত্মার সাথে বিভিন্নতার কোনো আর কারো ই থাকে না। যেটা ঘটতে চলছে সেটা ঘটবেই, আর যেটা ঘটবে না তা কখনোই ঘটবে না। এরকম নিশ্চিন্তাপূর্ণ মনোভাবের যারা মধ্যে আছে তাকে দুশ্চিন্তা কখনোই কষ্ট দিতে পারে না। বাহ্যিক বস্ত্র ত্যাগকে বাস্তবে ত্যাগ বলে, আন্তরিক ত্যাগই হচ্ছে প্রকৃত ত্যাগ। আমাদের কামনা, মমতা, আসক্তি হচ্ছে বন্ধুত্ব যুক্ত, কিন্তু সংসার তার নয়। আত্মার জন্ম নেই, না কখনো মৃত্যু হয়। শরীর নষ্ট হয়ে গেলেও আত্মা কখনো নষ্ট হয় না। খালি হাতে এসেছো, খালি হাতে যেতে হবে।
যা কিছু আজ তোমার সেটা অন্য কারো ছিল, পরশু সেটা আবার অন্য কারো হয়ে যাবে। আজ যেটা তুমি নিজের বলে চিন্তা করছো সেটা তোমার দুঃখের কারণ। যখনই সত্যের সাথে সত্যর লড়াই হয় তখন সত্য একাধার হয়ে যায়, অসত্যর বাহিনী হয়ে যায় বিশাল। কারণ তার পেছনে মূর্খ, লোভ, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে। হে মানবগণ, যবে যবে এই সংসারের ধর্মের অনিষ্টি ঘটে, সেই সংসারের অধর্ম বৃদ্ধি পায়, তখনই ধর্মের রক্ষার জন্য এই পৃথিবীতে আবার আমি আবির্ভূত হই। যে ব্যক্তি পঞ্চম কর্মেন্দ্রিয় সংখ্যাযুক্ত করেন, কর্মেন্দ্রিয় সংখ্য করে মনে মনে শব্দ, রস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে, সেই মূঢ় অবশ্যই নিজের বিভর্ণতা করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়ে থাকে। সজ্জন ব্যক্তি আরও ভালো চরিত্রের সজ্জন ব্যক্তির সাথে, চিৎ ব্যক্তি আরও চিৎ ব্যক্তির চরিত্রের ব্যক্তির সাথে থাকতে চায়। স্বভাব দ্বারা জন্ম যার যেমন প্রকৃতি হয়ে তেমন সে তার প্রকৃতিকে কখনোই ছাড়ে না। যদি কোনো ঘটনায় মানুষ ভয়প্রাপ্ত হয় তবে তার পরাজয় হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত থাকে আর একাগ্রতায় থাকে সেই জয়ী হয়। জীবন না আছে ভবিষ্যতে আর না আছে অতীতে, জীবন তো কেবল এই মুহূর্তে আছে, অর্থাৎ এই মুহূর্তকে অনুভব করাকেই জীবন বলে। এই কথার মানে বোঝাতে চেয়েছেন যে তোমার কি চলে গেছে যে তুমি কান্না করছো, কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়ে ফেলেছো, কি সৃষ্টি করেছে যা তো নষ্ট হয়ে গেছে। তুমি আসার সময় কিছুই নিয়ে এসোনি, যা নিয়ে এসেছো এখান থেকে নিয়ে এসো, যা দিয়েছো এখানেই দিয়েছো। যে প্রাণী লোভ, মায়া, ক্রোধ, অশান্তি, ঈর্ষার থেকে মুক্তি, আমি তার মধ্যে বিরাজ করি। হে মানবগণ, আমিই অতীত, আমিই বর্তমান, আবার আমিই ভবিষ্যৎ। আমি সর্বপ্রাণীর মধ্যে বিরাজ করি। যে প্রাণী আমাকে মন দিয়ে স্মরণ করে আমি সর্বদা তার পাশে থাকি। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করে সাধারণ মানুষেরা তার অনুসরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন সমগ্র পৃথিবী তার অনুসরণ করে। সর্বদা সন্দেহ করে যাওয়া মানুষের এই জীবনে সম্ভব না, আর অন্য জীবনে। উৎসাহ এর চেয়ে বড় বল আর কিছুই নেই। উৎসাহী ব্যক্তির ও জয় করতে পারে। শুধুমাত্র মহানী মানুষের মৃত্যু কিংবা শত্রু হয়ে থাকে। এই সংসারে প্রতিটা মুহূর্তে পরিবর্তন হচ্ছে, আর পরিবর্তনশীল বস্ত্র সর্বদা সত্যই হয়। যে বিষয়টি তোমার হাতে নেই সেই বিষয়টি নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। ধোঁয়া দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লা দ্বারা আবৃত থাকে অথবা গর্ভ যেমন জরায়ু দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। জন্মের সাথে সাথে মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। এই কথার মানে বোঝাতে চেয়েছেন যে সময় হয়ে গেলে একাল ছেড়ে পরকালে যেতেই হবে, তাই কখনো জন্ম মৃত্যু নিয়ে শোক করা উচিত নয়।
যার যখন সময় হবে তার তখন যেতে হবে, আবার যার যখন সময় হবে তার তখন আসতে হবে। তাই কর্ম করতে থাকো, জন্ম মৃত্যু নিয়ে কখনো চিন্তা করো না। মন স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক। এই কথার মানে হচ্ছে এই, মানব জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হলো শিক্ষা। আর শিক্ষার মাধ্যমে পারিবারিক শিক্ষাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে কোনো একটি শিশুর জন্মের পর তার পারিবারিক শিক্ষাটাই যদি ভালো হয়, সেই শিশুটার ভালোর দিক নিয়ে যাবে, আবার ভালো কর্ম করতে পারবে, ভালো কিছু করার চেষ্টা করবে বা ভালো কিছু হওয়ার চেষ্টা করবে এবং তাদের ব্যবহারটাও নম্র, ভদ্র ও সহনশীলতা থাকবে। জীবন ধারণের জন্য কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়, কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে। এর মানে এটা বোঝাতে চেয়েছেন যে জীবনে কর্ম করা উচিত, কিন্তু কখনো কারো খারাপ করে নিজের ভালো করা উচিত নয়। সবাইকে ভালোবাসতে হবে, ভালোবাসার মাধ্যমে সব জিনিস করতে হবে, কখনো অপকর্ম করা যাবে না, আর কারো খারাপ চাওয়া যাবে না। সবাইকে ভালোর দিকে নিতে হবে, ভালো জিনিস শিখাইতে হবে, সবাইকে একজোট হয়ে কর্ম করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে এবং বড়দেরকে সম্মান দিতে হবে। এর মাধ্যমেই সব কিছু করতে হবে। জীবনে কর্ম করে যাও, কখনো ফলের আশা করো না। এর মানে এটাই বোঝাতে চেয়েছেন, মানব ধর্মে কর্মশ্রেষ্ঠ। কর্ম না করলে কোনো জিনিস হয় না, কর্ম করে সব কিছু করতে হয়। সব সময় কর্ম করার সময় ভাবা যাবে না যেটা করলে কি ফল পাবো বা এটা করলে তো কিছুই হবে না ও পেতে পারি, এমন সংকোচ বোধ করা যাবে না। মনে রাখতে হবে কর্ম সময়ে একটা না একটা ফলাফল পাবই, কিন্তু কখনো অপকর্ম করা যাবে না, কারো ক্ষতি করা যাবে না। সব সময় ভালো কর্ম করতে হবে, দেখতে হবে কোন জিনিসটা ভালো, সেই দিকে যেতে হবে। আবার খেতে হলেও কর্ম করতে হবে। কেবলমাত্র স্বার্থত্যাগ হলো আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। এর মানে এটা বোঝানো হয়েছে যে মনে রাখবা, যারা স্বার্থ নিয়ে চিন্তা করে তারা কখনো অন্যর ভালো দেখতে পারে না। যারা স্বার্থ নিয়ে ভাবে তারা কখনো অন্যের ভালো করতে পারে না। কেননা অন্যের কি হলো, অন্যের কি হচ্ছে, অন্যের করে দিলে আমার কি হবে, এই চিন্তা করতে করতে তার কর্ম করা হয় না। সময় হলো সর্বশক্তিমান, তাই কখনো সময়কে নষ্ট করা যাবে না। এর মানে এটা বোঝানো হয়েছে যে সময় কখনো মানুষের নির্দেশ পথে চলে না, মানুষকে সময়ের নির্দেশ পথে চলতে হয়। তাই বলেছে যতটুকু সম্ভব সময়কে দাম দাও, সময়কে গুরুত্ব দাও।